আজ কর্তামশাই বলল এই গরমে তোমাকে একটা দারুণ লস্যি বানিয়ে খাওয়াই, কিন্তু আমাকে একটু সাহায্য করে দিতে হবে। আমি ভাবলাম একটু ভালো কিছু খেতে গেলে একটু তো কষ্ট করে দিতে হবে, ঠিক আছে কোনো ব্যাপার না, একটু হেল্প করে দিতেই পারি। তারপর আমরা লেগে পড়লাম লস্যি বানানোর কাজে। প্রথমে বাদামগুলো আমি একটু গুঁড়ো করে নিলাম, পুরোটা গুঁড়ো করিনি, তোমরা বুঝতেই পারছো কীভাবে গুঁড়ো করছি। আর টক দই নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর তাতে পরিমাণ মতো চিনি দিয়েছে, তারপর দিল বিট লবণ দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট পুরো দইটাকে ফেটিয়ে নিল খুব ভালোভাবে, একদম স্মুথ একটা যাতে পেস্ট তৈরি হয়, দানা দানা যাতে না থাকে। তারপর আমি এদিকে বসে বসে কিশমিশগুলো ছোট ছোট করে কুচিয়ে নিলাম, যেটা এই লস্যিতে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর পেস্টটা হয়ে গেছে। একটু খাবার এমনি লবণও দিয়েছিল। তারপর একটু সামান্য পরিমাণে জল, খুব বেশি জল দেয়নি, হাফ গ্লাসের থেকে একটু বেশি। আর একটু গার্নিশিংয়ের জন্য আমি একটু লেবু পাড়তে চলে এলাম। লেবুগুলো বড় হয়নি, ছোট ছোটই আছে। যাই হোক, তাতে আবার পড়লো নাকি জিরা গুঁড়ো। আমি ভাবলাম এটা কি হচ্ছে, লস্যি হচ্ছে না অন্য কোনো রান্নার রেসিপি হচ্ছে, বুঝতেই পারলাম না, এত মশলাপাতি দিয়ে বসেছে। তারপর দেখো আবার গোলমরিচ গুঁড়ো, কিন্তু হ্যাঁ খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল। তারপর দিয়ে দিল ওই বাদাম গুঁড়োগুলো, দেওয়ার পরে আবার ভালোভাবে ফেটিয়ে নিয়ে ব্যাস গ্লাসে ভরে দিল। তারপর গ্লাসের মধ্যে দিল বরফ কুচি। তোমরা এটা ফ্রিজে রেখেও খেতে পারো, আবার সঙ্গে সঙ্গে বরফ দিয়েও খেতে পারো। তার উপর দিল, মানে আমিই দিয়ে দিয়েছি এটা, গুঁড়ো দুধ, তারপর বাদাম কুচি, তারপর কিশমিশ কুচি, আর জাস্ট স্লাইস করা লেবু। ব্যাস রেডি হয়ে গেল আজকের লস্যি। তোমরা অবশ্যই এই গরমে বানিয়ে খেয়েও, কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। আমি ভাবতেই পারিনি আমার বরবাবু এত সুন্দর একটা লস্যি বানিয়ে খাওয়াবে, সত্যিই দুর্দান্ত ছিল। চলো তাহলে আজকের মতো ব্যাস এইটুকু, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।